আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ছোট ছোট তিন চারটি ইস্যু নিয়ে কথা বলবো, যে কথাগুলোর সারমর্ম হচ্ছে যে সরকার, মানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে কোণঠাসা করা, রাজনৈতিকভাবে ঠেকানোর যত রকমের পরিকল্পনা করছে, শেষ পর্যন্ত আসলে এটি কতটা সফল হবে সেই আলোচনাটি করব তিন চারটি ঘটনার ভেতর দিয়ে। আপনারা জানেন যে ঐক্যমত্য কমিশন আজকে প্রধান উপদেষ্টার হাতে জুলাই সনদের প্রস্তাব তুলে দিয়েছে, যে সুপারিশগুলো সেগুলো তুলে দিয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, মানে এই প্রস্তাবগুলো, এবং কাজ এগিয়ে নিতে পারি, মানে যদি আছে, তাহলে জাতিকে অতীতের বোঝা থেকে মুক্ত করবে এবং নতুন বাংলাদেশের পথ দেখাবে। আমি আসলে বুঝিনি এই অতীতের বোঝা বলতে তিনি আসলে কি বুঝিয়েছেন, আমরা কি বুঝবো, কোন অতীত থেকে মুক্ত হতে চান প্রধান উপদেষ্টা। বিষয়টা কি এমন যে এখনো রিসেট বাটনের ভূত তাড়িয়ে বেড়াচ্ছে তাদেরকে? গত 14-15 মাসে কি অভিজ্ঞতা হলো তাহলে? সামনে কি হতে পারে, এখন কি পরিস্থিতি বিরাজ করছে, সামনে কি অপেক্ষা করছে, এগুলো তো বিবেচনায় নেওয়া দরকার। মানে একটি সরকার চালাতে গেলে রাজনীতিটাকে এভাবেই আসলে মূল্যায়ন করতে হবে। কোন কোন উপদেষ্টা কেন সেফ এক্সিট চাচ্ছেন, যে আলোচনাটা কয়েকদিন আগে বেশ উঠেছিল, এই আলোচনাগুলো ওঠার পেছনের কারণটাও কিন্তু আসলে ভেবে দেখা দরকার আমার মনে হয়। ইউনূস বলছেন জুলাই সনদের বাস্তবায়ন নতুন বাংলাদেশের পথ দেখাবে। নতুন বাংলাদেশ, বুঝবেন দর্শক কি থাকছে জুলাই সনদে এবং এই সনদের বাস্তবায়ন আদেশে, এটা কিন্তু জনগণের কাছে পরিষ্কার নয়। আমি অন্তত ভালোভাবে বুঝিনি, আমি জানি না আপনারা বুঝেছেন কিনা। এবং আমি প্রশ্ন করতে চাই যে সনদ নিয়ে যেসব জটিলতা রয়েছে তার সব কি দূর হয়েছে? যেমন গণভোট নিয়ে সিদ্ধান্ত দিতে পারেনি কমিশন বা দেয়নি, এটা রেখে দিয়েছে সরকারের জন্য, ইউনূস সরকারের জন্য। এছাড়া সনদের বাস্তবায়ন আদেশ কে জারি করবেন? এটা কি রাষ্ট্রপতি এইটা জারি করবেন, স্বাক্ষর করবেন, নাকি প্রধান উপদেষ্টা করবেন? এর কিন্তু সুরাহা হয়নি। অর্থাৎ এই বিতর্কটা কিন্তু রয়েই গেল বা রেখেই দিল ঐকমত্য কমিশন। আমরা জানলাম যে জামাত এবং NCP চাচ্ছে যে এইটি আদেশটি, বাস্তবায়ন আদেশটি স্বাক্ষর করুন প্রধান উপদেষ্টা। বিএনপি আবার এটি চায় না, তারা বিপক্ষে অবস্থান নিয়েছে। তো বিপক্ষে মানে কি, হয়তো বোঝা যাচ্ছে যে তারা চায় রাষ্ট্রপতি স্বাক্ষর করুন, তাহলে এখানে একটি বিভেদ কিন্তু রয়ে গেছে। যদি এটাই থাকে তাহলে এত সময় নষ্ট করার কি দরকার ছিল? সবই তো প্রধান উপদেষ্টা করে দিলেই পারতেন। আমরা একটা বিজ্ঞাপন দেখেছিলাম না যে ইকোনো কলমের, ইকোনো লেখে চমৎকার, এক কলমে মাইল পার। তো এখানেও হতে পারতো এক কলমের খোঁচায় যত সংস্কার দরকার হতে পারতো, তাতে অর্থ সময় সবই বাঁচত।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই বিষয়টিতে বলেছেন, জুলাই সনদে থাকা সুপারিশ 270 দিনের মধ্যে সংস্কার পরিষদ পাশ না করলে অটোমেটিক পাশ হয়ে যাবে। তার মানে অটো পাস। অটো পাস তো আমরা দেখলাম এই সরকারের আমলে। সালাউদ্দিনের ভাষায় এটা অত্যন্ত হাস্যকর, কারণ পরীক্ষায় অটোপাসের মতো বিষয় কি সংবিধানে থাকতে পারে? কি মনে হয় আপনাদের? জাতীয় ঐক্যমত্য কমিশন নিষ্কৃতি পাওয়ার জন্যই যে এমন সুপারিশ করেছে, এটা বুঝতে আসলে কষ্ট হয় না। সালাউদ্দিন আহমদ বলেছেন যে কমিশন যে প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে দিয়েছে, সেখানে ঐকমত্যের বদলে অনেক অনৈক্যের সুপারিশ করা হয়েছে। শুধু তাই নয়, বিএনপির সঙ্গে আলোচনা না করেই ঐকমত্য কমিশন অনেক সুপারিশ জমা দিয়েছে, এমন অভিযোগ বিএনপির তরফ থেকে করা হচ্ছে। বলা হচ্ছে যেগুলোর সঙ্গে একমত নয় বিএনপি কিছুতেই, এবং বিএনপির তরফ থেকে বলা হচ্ছে খুব শিগগিরই তারা এগুলো নিয়ে তাদের মতামত ব্যক্ত করবে। তাহলে কি লাভ হলো বলুন এই আনুষ্ঠানিকতা করে? আবার এই সনদ বাস্তবায়ন আদেশে নোট অফ ডিসেন্ট বাতিল করবার কথা বলছে NCP, মানে এটি থাকতে পারবে না, এবং সংবিধান সংস্কার বিষয়ে ঐকমত্য কমিশনের সুপারিশ লিপিবদ্ধ করলে করার শর্তে সনদে তারা সই করবে এমনটি জানিয়েছে। এটি NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন। তো এই অবস্থায় সনদের ভবিষ্যৎ কি দেখেন আপনারা? এটি নিয়ে ইউনূস সরকার আবার স্বপ্ন দেখছে, জাতিকেও স্বপ্ন দেখাচ্ছে। বাস্তবতা হলো ইউনূসের ডান হাতের সাথে বাম হাতের মিল নেই। মানে ডান হাত যদি মনে করেন NCP কে, বা বাম হাত জামাতকে, বা ডান হাত জামাতকে বাম হাত NCP কে, যেভাবেই ধরুন না কেন, কাছের বললাম। কেন বললাম এই কথাটা? এত ঐক্যের যে চেষ্টা চলছে, তবু নাহিদ ইসলাম বললেন ইতিহাসে দায়ভার রয়েছে এমন দলের সঙ্গে জোট করবে না NCP. মানে এটি নিয়ে আমি আসলে খুব রূঢ় মন্তব্য করতে চাই না যে NCP কার সঙ্গে জোট করলো আর করলো না তাতে কি আসে যায়। আমি আর এই মন্তব্যটুকু জমিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য। তবে এই কথা বলতে নাহিদ কাকে বুঝিয়েছেন? ইতিহাসের দায়ভার আছে কোন দল, কাদের প্রতি তিনি ইঙ্গিত করলেন? আর করলেনই যদি, কেন এতদিন পরে এই কথা বললেন? এতদিন মনে হয়নি মানে কার কোন দলের বা কোন ব্যক্তির কার কতটা ইতিহাসের দায়ভার রয়েছে? অথচ প্রধান উপদেষ্টা বলছেন অতীত থেকে তিনি মুক্তি চান, জাতিকে মুক্তি দিতে চান। আসলে মানুষ যে এখন কি থেকে মুক্তি চায় সেটাই উপলব্ধি করার শ্রেষ্ঠ সময়, এটি আসলে এখন উপলব্ধি করা দরকার। সরকার বলছে দেশে নির্বাচনী আবহ বইতে শুরু করেছে, আমরা যদিও দেখছি না, কিন্তু নিজের পছন্দের ঘরেই রয়েছে নানান অসন্তোষ। বারবার আমি নিজের পছন্দের বলছি কারণ NCP র সঙ্গে প্রধান উপদেষ্টার সম্পর্ক আপনারা সকলেই জানেন।
কি হয়েছে? NCP র সঙ্গে নির্বাচন কমিশনের যে টানাপোড়েন, এটি কিন্তু চলছে। এটি থামানোর জন্য আমরা কাউকে দেখছি না, না প্রধান উপদেষ্টা দায়িত্ব নিচ্ছেন, না অন্য কেউ নিচ্ছেন। প্রধান উপদেষ্টা না নির্বাচন কমিশনকে কিছু বলছেন, না NCP কে কিছু বলছেন। কিন্তু ইলেকশন কমিশন বলছে যে তাদেরকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই। আবার NCP বলছে শাপলা না দিলে আমরা নির্বাচনও করব না, আবার নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে আন্দোলনে নামবো। তাহলে এত ঢাকঢোল পিটিয়ে কি লাভ? নির্বাচন কি আসলে সরকার করতে চায়, নাকি যেন তেন একটা ইস্যু তুলে রাখলো সময় মতো নির্বাচন ভন্ডুল করতে অজুহাত হিসেবে যেন কাজে লাগানো যায়? নির্বাচন নিয়ে যেহেতু কথা উঠলোই, আওয়ামী লীগ প্রসঙ্গে নাহিদ ইসলামের একটি কথা বলতে চাই। নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক শক্তি নয়। তাই নাকি? একথা কি সত্যি? তাহলে তাদের কার্যক্রম, মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে হলো কেন? এত সমালোচনা দেশে বিদেশে সহ্য করছে কেন সরকার? আসলে আওয়ামী লীগকে এত ভয় পায় কেন অন্তর্বর্তী সরকার? এটি আমার মাঝে মাঝে প্রশ্ন জাগে। এবং আওয়ামী লীগকে প্রতিরোধে অন্তর্বর্তী সরকার তাদের সকল মনোযোগ, সকল শক্তি নিয়োগ করে বসে আছে। জনগণের কাছে আসলে এসব প্রশ্নের উত্তরটাও পরিষ্কার হওয়া দরকার। যে নাহিদ ইসলামরা দলটাই করতে পারলো না, তারা এখনো দলের নিবন্ধন পেল না, তাদের দলের প্রতীকের কোনো খবর নেই, তারাই রায় দিচ্ছে কোনটা রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে আর কারা নির্বাচন করতে পারবে না। মানে এক অদ্ভুত নতুন বাংলাদেশ। আসলে প্রশ্ন করতে ইচ্ছে করছে যে দেশটা এই জায়গায় এলো কার পরামর্শে? সরাসরি যদি বলি, কার অযোগ্যতায়, কার অদক্ষতায়? এসব প্রশ্নের জবাব প্রধান উপদেষ্টাকেই আসলে দিতে হবে, দায়টাও তাকেই নিতে হবে, কারণ তার উপর ভরসা করেছিল মানুষ, ওয়াদাটাও তিনিই করেছিলেন মানুষের সঙ্গে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, 24-এর গণঅভ্যুত্থানের অন্যতম লক্ষ্য কি ছিল? অনেক লক্ষ্য ছিল, অন্যতম একটি লক্ষ্য যদি আমি বলি, রাজনৈতিক মামলায় মানে জর্জরিত ছিন্ন ভিন্ন যে সমস্ত মানুষের বাস্তুচ্যুতি ঘটেছে বিভিন্ন সময়, আওয়ামী লীগ আমলে, বিএনপির আমলে, বিভিন্ন সময়ে সবাই প্রত্যাশা করেছিল যে ইউনূসের আমলে এটির অবসান ঘটবে, কিন্তু বাস্তবে গত এক বছরে দেশে কি ঘটে চলেছে, এখন কি ঘটছে? ইন্টারন্যাশনাল ডিসপ্লেসমেন্ট মনিটরিং সেন্টার এবং জাতিসংঘ অভিবাসন সংস্থা জানিয়েছে, গত এক বছরে রাজনৈতিক সহিংসতা বাস্তুচ্যুত হয়েছে, মানে ঘর ছাড়া ভিটে ছাড়া হয়েছে 1,59,000 বাংলাদেশি। এই সংস্থার তথ্য অনুযায়ী গত 16 বছরে রাজনৈতিক সহিংসতায় বাস্তুচ্যুতির সংখ্যা 3,10,000। আমি মনে করি বাস্তবে এই সংখ্যাটি আরো বেশি, কিন্তু তাদের সংখ্যা অনুযায়ী এটি বছরে গড়ে 19,375 জন।
আর শুধু গত এক বছরে, মানে নোবেল জয়ী, শান্তিতে নোবেল জয়ী ইউনূস সাহেবের এক বছরে এই সংখ্যাটা 8 গুণ বেড়ে 1.5 লাখ ছাড়িয়েছে। লোকে ইউনূস সরকারকে গণতন্ত্রের অমায়িক দিশারি বলবে না তো কি বলবে, এরকম তথ্য উপাত্ত যখন চোখের সামনে থাকে। আইবিএমসি বলেছে গত 15 মাস তো কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, এটা তো আমরা জানি, ইউনূসের সরকার। তাহলে এই সরকারের আমলে এত মানুষ রাজনৈতিক সহিংসতার শিকার হলো কেন, হচ্ছে কেন? এত বিপুল মানুষ বাস্তুচ্যুত হলো কেন, হচ্ছে কেন? এখনো কেন গণগ্রেপ্তার চলছে? এই দায় তাহলে কার? কে গত বছর 8 আগস্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে বলেছিলেন আমরা একটি সুন্দর স্বপ্নের দেশ গড়তে চাই? কোথায় গেল সেই প্রতিজ্ঞা? কোথায় সেই প্রতিশ্রুতি? এক রিসেট বাটনেই সব সরকার হয়ে গেল। ভাবা যায়, নিজের মাতৃভূমিতে কয়েক লাখ মানুষ বাড়ি ছাড়া, পথে প্রান্তরে মানবেতর জীবনযাপন করছে। তাদের আসলে অপরাধ কি? তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাস করে, এটুকুই তাদের অপরাধ। তারা যদি অন্যায় করে থাকে, অপরাধ, খুন, জখম, অত্যাচারের ঘটনায় জড়িত থাকে, ফাইন, তাদের বিচার করুন, তাদেরকে বিচারালয়ে হাজির করুন, সেখানে তুলুন, সেখান থেকে রায় হলে শাস্তি দিন। কিন্তু তা না করে ক্ষমতার আক্রোশে তাদের বাড়ি ছাড়া, ঘর ছাড়া করছেন, এটি ঠিক নয়। এটা কি কোনো মীমাংসার পথ হতে পারে? আপনারা তো জ্ঞানী মানুষ, বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক, এখন আইন উপদেষ্টা, অনেক মানবাধিকার কর্তাও আছেন ইউনূস সাহেবের এই উপদেষ্টা পরিষদে। আচ্ছা, আপনারাই বলুন, সুনির্দিষ্ট একটি খুনের মামলায় যে কোনো 450 থেকে 500 জন আসামি হতে পারে, এটি হতে পারে, চিন্তা করা যায়। মানে এমন মামলার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুললে রাগ করবেন আপনারা, নাকি স্বীকার করবেন আপনারাই আসলে প্রকারান্তরে একটা খুনি সমাজের নেতৃত্ব দিচ্ছেন, নিজের ইচ্ছায় বা অনিচ্ছায়, অজ্ঞতায় বা জেনে শুনে? প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার গ্রামের বাড়ি, বাড়ির কাছাকাছি, মানে চট্টগ্রামের বাড়ি আপনার, তার কাছাকাছি রাউজান নামে একটা এলাকা আছে। সেই রাউজানে গত 14 মাসে কমপক্ষে 17টা খুন হয়েছে। প্রতিটি রাজনৈতিক দলের একটি বিশেষ রাজনৈতিক দলের অন্তর্দ্বন্দ্বের কারণে হয়েছে। কি করেছে আপনার পুলিশ? কি করেছে আপনার সেনাবাহিনী যারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে? কি করেছেন আপনি? কি করেছেন আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা? কি নির্দেশনা দিয়েছেন আপনি? এটি তো আপনার না জানার কথা না। এসব কারণেই আসলে জনগণ কি দেখে? জনগণ দেখে যে যাই কিছু হোক কেষ্টা বেটাই চোর, এরকম একটা বিষয়। যাই হোক, মিছিল হোক, মিটিং হোক, কোথাও আগুন লাগুক, নাশকতা হোক, আওয়ামী লীগকে ধরো, আওয়ামী লীগকে গ্রেফতার করো, আওয়ামী লীগকে জেলে ভরো, তাদেরকে একেবারে বাড়ি ছাড়া করো, তাদেরকে ঘরে থাকতে দিও না, ইত্যাদি ইত্যাদি। এসব কারণেই আসলে মানুষ নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করছে। একই সঙ্গে মানুষ এটাও ভাবছে, এসব যে করছে, আওয়ামী লীগের মতো একটি প্রাচীন দলকে এসব করে কি অন্তর্বর্তী সরকার আসলে শেষ পর্যন্ত পার পাবে, সফল হতে পারবে? কারণ মানে এইসব ঘটনা দেখে কিন্তু অনেকের মন খারাপ হয় এবং অনেক মানে জনগণের মন খারাপ হয়। এবং শুধু জনগণের কথা বলবো কেন, আপনার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যখন বলেন যে সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং অল্প কয়েক মাসের মধ্যে এটা দেখা যাবে, তখন সাধারণ মানুষ কি বলবে? আর যদি বলে তাতে দোষ ধরবেন কেন? শেষ করতে চাই দুটি ছোট কথা দিয়ে। সংবাদ সংগ্রহ করতে গিয়ে ঢাকার আদালত পাড়ায় জামাতপন্থী কয়েকজন আইনজীবীর দ্বারা হেনস্থার শিকার হয়েছেন তিন সাংবাদিক। গণমাধ্যমে দেখেছি, এটাও দেখেছি যে এই তিন সাংবাদিককে কাঠগড়ায় ডেকে নিয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ পিয়াস নাকি তাদেরকে কারাগারে পাঠানোর হুমকি দিয়েছেন, পরে অবশ্য তাদেরকে ছেড়ে দিয়েছেন। রাজশাহীতে জুলাই স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে এক তরুণী, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে নাকি সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হচ্ছে। এসব কিসের লক্ষণ? আর কত বিভাজন রেখা টানবেন আর স্বপ্নের বাংলাদেশ গড়ার কেবল স্বপ্নই দেখাতে থাকবেন? সকলকে ধন্যবাদ।